রান্নাবান্না তো প্রতিদিনই করা লাগে, তবে স্পেশাল দিনগুলোতে রান্নাবান্না করতে গেলে কেন জানি একটু স্পেশাল স্পেশাল মনে হয়। কারণ সেই দিন হচ্ছে মাথায় চিন্তা থাকে যে আজকে বাসাতে সবাই একসাথে খাওয়া দাওয়া হবে। আর সপ্তাহের অন্যান্য দিন আমি আমার ইচ্ছা মতো রান্না করি, বাট এই দিনটাতে মানে যেদিনকে ছুটি থাকে, আমার বরমশাই বাসায় থাকে, সবাই বাসায় থাকি, তো সেই দিনটা তার পছন্দের রান্নাবান্না করার চেষ্টা করি। তো সেইটাই হচ্ছে একটু স্পেশাল হয়ে যায়। যেহেতু আমাকে প্রত্যেক দিন মেনু হচ্ছে সিলেক্ট করতে হয় কি রান্না করব না করব, বাজার দেখে করি, বাট এই দিনটা আমি চোখ বন্ধ করে আমি আমার বরকে জিজ্ঞেস করি কি খাওয়া দাওয়া করবা, সে যেটা বলে সেটাই করি। তো আজকে তার ব্যতিক্রম না, যেহেতু শুক্রবার, শুক্রবারে তার পছন্দের খাবারগুলোই রান্না করছি। ওইদিকে বেগুন মাখালাম, বেগুন ভাজা হবে। আর এইদিকে দেখেন একেবারে রাজহাঁস বের করেছি। সে রাজহাঁসের যে এতটাই মজা পেয়ে গেছে, এই যে কিছুদিন আগেই তাকে রাজহাঁস রান্না করে খাইয়েছি, তার নাকি মুখেই লেগে আছে সেই স্বাদ। তো আজকে একটু যেহেতু আবহাওয়াটা ভালো, সে আজকে রাজহাঁসটা খাবে পোলাও দিয়ে। তার কাছে শুক্রবার মানেই হচ্ছে পোলাও থাকতে হবে, নয় বিরিয়ানি থাকতে হবে, তার সাথে অবশ্যই থাকতে হবে মাংস। তো আমরা রাজশাহীর মানুষ, আমাদের একটু স্পেশাল ডিশ মানেই হচ্ছে এরকম পোলাও থাকবে, একটু মাংস থাকবে, সালাদ থাকবে, সাথে একটা ভাজা পোড়া কিছু থাকবে, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যায়। খুব একটা বেশি আয়োজন করা লাগে না, তবে এইরকম সিম্পল আয়োজনে কিন্তু অনেক বেশি তৃপ্তি সহকারে সবাই মজা করে খেতে পারে। তো যাই হোক, একেবারে বেগুনটা মেরিনেট করে রেখেছি, বেগুনটা একটু পরে হচ্ছে ভাজবো, তার আগে হচ্ছে হাঁসের মাংসটা চড়িয়ে দেবো। ঝটপট একদম হাঁসের মাংস রান্না করছি আমি। সরিষার তেলে কতগুলো পেঁয়াজ কুচি মোটামুটি একটু লাইট ব্রাউন করে ভেজে নিয়ে লবণ দিয়ে এখন এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, সেটাও একটু ভেজে নিলাম। তারপরে এখন একটা দিয়ে দিলাম হচ্ছে বড় কালো এলাচ, তারপরে দিয়ে দিলাম হচ্ছে দারুচিনি, তারপরে দিয়ে দিলাম তেজপাতা, লবঙ্গ, ছোটো এলাচ, তারপরে দিয়ে দেবো হচ্ছে একদম কালো গোলমরিচ। এই মশলাগুলো দিয়ে কিন্তু রাজহাঁস আমি রান্না করছি রেগুলার এখন, আর এগুলো দিয়ে কিন্তু অনেক বেশি মজা হচ্ছে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটু গরম পানি, মানে মশলাগুলো একটু তেলে কিন্তু ভেজে নিলাম, দিয়ে এখন গরম পানি দিয়ে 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 দেবো হচ্ছে একেবারে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দেবো, জিরার গুঁড়া দিয়ে দেবো, তারপরে গরম মশলার গুঁড়াটাও দিয়ে দেবো। মানে একেবারে যা যা দেবো সব এই মশলার মধ্যেই দিয়ে দেবো, পরবর্তীতে যেন কোনো কিছু দেয়া না লাগে। আর আজকের হাঁসটা যেহেতু পোলাওয়ের সাথে খেতে হবে, তো সেই কারণে কিন্তু আজকে একটু হালকা টাইপের ঝোল ঝোল করব, তো সেইভাবেই রান্না করছি। আর অবশ্যই যে এখানে একটা জিনিস দিয়ে দিলাম বাড়তি, সেটা হচ্ছে পাপরিকা পাউডার। এই পাপরিকা পাউডারটা কিন্তু একটা বাড়তি স্বাদ যোগ করে, যে কোনো মাংসতেই আপনারা চাইলে দিতে পারেন, দিয়ে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগে। তারপর দিয়ে দিলাম হচ্ছে টমেটোর পেস্ট। ব্যাস সব মশলা কিন্তু একেবারে দিয়ে দিয়েছি। এখন ওই মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নিব আমি। তারপরে যখন কষানো হয়ে যাবে, আবার এখানে দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালেই কিন্তু মোটামুটি রান্না হবে। ওখানে শুকনা মরিচের গুঁড়া দিয়েছিলাম অল্প, আর দিয়েছি হচ্ছে লবঙ্গ, গোলমরিচ, সেগুলোরও একটা ঝাল আছে। তারপর একদম কেটে বেছে ধুয়ে পানি ঝরিয়ে রাখা রাজহাঁসের মাংসগুলো দিয়ে দেবো। আর এই রাজহাঁসটা অনেক বড় ছিল, এটা কিন্তু একটা রাজহাঁসের অর্ধেকটা রান্না করা হচ্ছে, আর বাকি অর্ধেকটা কিন্তু রান্না করে খাওয়া হয়ে গেছে। তাহলে বুঝতে হবে কত বড় রাজহাঁস। আর এই রাজহাঁসটা এত বেশি বড় ছিল যে এই মাংসটা কিন্তু সিদ্ধ করতে আমাকে অনেকক্ষণ সময় নিতে হয়েছে। তো তারপর আবার কতগুলো কাঁচা পেঁয়াজ কুচি দিয়েছি। কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে একেবারে এক কাপের চাইতে আর একটু বেশি পানি দিয়ে দিলাম। ব্যাস এটা এখন মোটামুটি সিদ্ধ হতে থাকবে।
যতক্ষণ না পর্যন্ত একদম হাঁসের মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়েই ঢেকে রান্না করব। আর এর ফাঁকে হচ্ছে আমি রান্না করব হচ্ছে আর বাকি যে দুইটা আইটেম আছে বাসাতে, সেই দুইটা আইটেম খুব ঝটপট রান্না করতে হবে। কারণ একেবারে আমার বরমশাই চাই হচ্ছে সে নামাজ পড়ে আস্তে আস্তে যেন সব কিছু তার সামনে রেডি থাকে, তবে হচ্ছে সে খুব বেশি খুশি হয়। তো বেগুনগুলো একদম ঝটপট উল্টে পাল্টে সব ভেজে নিলাম। আর বেগুনগুলো কিন্তু ভাজতে ভাজতে ওইদিকে হচ্ছে আমি একেবারে পোলাওয়ের চাল ধুয়ে টুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি, কারণ পোলাওয়ের চালটা আবার একটু শুকনা না হলে আমার ভালো লাগে না। তো বেগুন তো ভাজা হয়ে গেল। বেগুনটা ভাজা দেখেন কেমন হয়েছে, দারুণ একটা কালার হয়েছে। আমার হচ্ছে এই বেগুনের চাইতে কালো বেগুনগুলো ভাজলে বেশি মজা লাগে খেতে, তবে কালো বেগুনগুলো আমার বরমশাই কেন জানি কিনতেই চায় না, সে শুধুমাত্র এই টাইপের বেগুনই কিনে। তো যাই হোক, মাঝে মাঝে কিন্তু আবার হচ্ছে হাঁসের মাংসটা নেড়ে দিচ্ছি যেন কোনোভাবে লেগে না যায়। তো এখন বেগুন টেগুন ভাজা হয়ে গেছে, ওই চুলাতে পার করে দিয়েছি হাঁসের মাংসটা। এখন ধীরে দিয়ে একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হতে দিয়েছি। যেহেতু হাঁসটা অনেক বড় ছিল, সিদ্ধ হতে অনেক সময় লাগবে, প্রেশার কুকারে রান্না করলেও আমি পারতাম, তবে প্রেশার কুকার নামানোর আলসিতে কিন্তু আমি রান্না করিনি। যাই হোক, ওটা ধীরে ধীরে রান্না হতে থাক, যেহেতু চুলা একটা ফাঁকা আছে। আর এই সুযোগে হচ্ছে আমি পোলাওটা রান্না করছি। আর আমি আজকের পোলাওটা রান্না করছি একেবারে সিম্পলভাবে, মানে মোটামুটি ভাতের মতো করে বলতে গেলে বলা যায়। একেবারে সামান্য তেল দিয়ে একটু পেঁয়াজ হালকাভাবে নাড়তে চাড়তে তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু তেজপাতা, একটু দিয়ে দিলাম হচ্ছে এলাচ আর দুইটা লবঙ্গ দিয়ে দিয়েছি, একটু সামান্য আদা বাটা রসুন বাটা দিয়ে একটু মশলাটা ভেজে তারপর এখন চালটা মোটামুটি ভেজে দেবো। এর মধ্যে আর তেমন কোনো কিছুই দিব না, দিয়ে দেবো হচ্ছে একেবারে গরম পানি। মানে একদম সিম্পলভাবে পোলাওটা রান্না করছি, না দুধ দিব না ঘি দিব না অন্য কোনো কিছু দিব, একেবারে ভাতের মতো করে রান্না করব। যতই গরমটা একটু কমুক তাতে কি হয়েছে, গরম কিন্তু তারপরেও আছে। বরমশাই তো তাকে মানে হচ্ছে সে কোনো কিছু মানবে না, তার খালি মজার খাবার হলেই হলো, সে দেখে না যে শরীরের কি হচ্ছে না হচ্ছে বা পরবর্তীতে খেয়ে দিয়ে যদি কারো প্রবলেম হয় সেটা কিন্তু তার চিন্তা থাকে না। তার শুধু হচ্ছে চিন্তা খালি মানে একটু মুখরোচক খাবার খাবে। আর শুক্রবারের দিন তো কোনো কথাই চলবে না, তার পোলাও বিরিয়ানি লাগবেই লাগবে। তো যাই হোক, আজকে হচ্ছে রাজহাঁসের মাংসটা একটু ঝোল ঝোল করে রান্না করবো। ফাইনালি ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে একেবারে আবার একটু ঝোল দিয়ে দিলাম। এখন আর কিছুক্ষণ জাল দেওয়ার পরেই কিন্তু হয়ে গেছে আমার রান্না বান্না। একেবারে যখন মাংসটা ঠান্ডা হয়ে গেছে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকে পোলাওয়ের সাথে খাওয়ার জন্য কীভাবে হাঁসের মাংসটা রান্না করলাম। এই যে দেখেন, একেবারে একটু ঝোল ঝোল করে রান্না করেছি। আর এরকম ঝোল ঝোল আর মাংসের সাথে কিন্তু হচ্ছে পোলাও খেতে দারুণ লাগে। ভাতের সাথে কিন্তু একটু ভুনাটা বেশি ভালো লাগে, আর পোলাওয়ের সাথে কিন্তু এরকম ভালো লাগে। কারণটা কি জানেন? কারণ হচ্ছে পোলাওয়েও কিন্তু ঝাল লবণটা থাকে, যেহেতু এখানে লবণ দেওয়া হয়েছে, মশলা অ্যাড হয়েছে এই চালটার সাথে, তো সেই কারণে কিন্তু একটু ঝোল ঝোল টাইপের হালকা লাইট মশলাতে যে মাংসটা রান্না হয় সেটা কিন্তু বেশি ভালো লাগবে খেতে। আর আমার পোলাও সবসময় পারফেক্ট হয়, যে দেখেন একেবারে একটা ঝরঝরে পারফেক্ট পোলাও হয়েছে। আর ঝরঝরে সব কিছু আমার বরমশাই বেশি পছন্দ করে, ভাতটাও তাকে একদম এরকম ঝরঝরে করে দিতে হয়, আর পোলাও তো কোনো কথাই হবে না। তো যাই হোক, একেবারে ছোট্টখাটো এরকম স্পেশাল আয়োজন আমাদের হয়ে গেল। একেবারে ভাতের মতো স্টাইলে পোলাও রান্না করেছি, তারপর হচ্ছে রাজহাঁসের মাংস রান্না করলাম, আর থাকবে অবশ্যই সালাদ। একেবারে কাঁচা সরিষার তেলে পেঁয়াজে কাঁচামরিচে টমেটোর সালাদ থাকবে, বেগুন ভাজা থাকবে, আর কি লাগে। এরকমই আয়োজন কিন্তু আমরা হরহামেশাই করে থাকি রাজশাহীর মানুষ, স্পেশাল দিনে স্পেশাল সময়ে।